নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকে আমি বানাবো মাগুর মাছের ঝোল জিরা ফোরন দিয়ে। তো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে, এর মধ্যে হলুদ গুঁড়া দেওয়ার পর দিয়ে দিলাম লবণ। এইবার মাছটাকে সুন্দর করে মেখে নেব। তো চলো মাছটাকে খুব সুন্দর করে মেখে নেই। সবগুলো মাছ আমি রান্না করব না, কিছুটা মাছ রান্না করব আর কিছুটা মাছ ভেজে অন্যভাবে রান্না করব। তো দেখো মাছগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছে, এখন আমি ভেজে নেব। মাছটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো চলো মাছগুলো ভেজে নেই। তো চলো মাছগুলি আগে ভেজে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে রান্নাটা করছি, ঠিক আছে? তো দেখো মাছগুলি খুব সুন্দর করে ভেজে নিয়েছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব দুটা তেজপাতা, দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেব এর মধ্যে সেদ্ধ করা আলু। আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব এর মধ্যে কাঁচা লঙ্কা, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব জিরার গুঁড়া। সব কিছু সুন্দর করে মিক্স করে দেব আর মিনিট দুয়েক এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। মশলাটা কয়েক মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম জল। মশলাটাকে আরও সুন্দর করে কয়েক মিনিট কষানোর জন্য। তো চলো মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেই। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। তুমি যে কয়টা মাছ রান্না করবে সে কয়টা মাছ অনুযায়ী তুমি ঝোলের জলটা দিয়ে দেবে। তো চলো এখন আমি এটাকে বলক আসা অবধি ওয়েট করব। দেখো খুব সুন্দর কিন্তু আমার ঝোলে বলক চলে আসছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
তোমরা কে কে মাগুর মাছ খেতে পছন্দ করো সেটাও কিন্তু আমাকে জানিও। তো চলো মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি বেশ কিছুটা সময় জাল করবো, মিনিমাম পাঁচ মিনিট তো জাল করতেই হবে। দেখো খুব সুন্দর করে কিন্তু বলক চলে আসছে। মাছটাকেও এই মাছের যে একটা স্মেল সেটাও ঝোলের মধ্যে চলে আসছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দেওয়ার পর খেতে কিন্তু আরও দারুণ হয়ে যায় মাগুর মাছ। তো দেখো এর মধ্যে আমার আর কোনো কিছু দেওয়ার নেই। এখন ঠিক দুই মিনিট জাল করব। জাল জালের উপরেই কিন্তু ডিপেন্ড করে তোমার একটা মাছের ঝোল বা তরকারি কতটা স্বাদ হবে। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে মিনিমাম দুই থেকে তিন মিনিট জাল করে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? তো চলো নামানোর পর তোমাদের সাথে শেয়ার করছি আমার মাগুর মাছের ঝোল জিরা ফোরন দিয়ে। তো এই হচ্ছে আমার মাগুর মাছের ঝোল, কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরা কি এভাবে রান্না করো কিনা সেটাও কিন্তু আমাকে জানাবে। আমাদের বাসায় আমি ছোটো থেকে দেখছি এভাবে রান্না করে মাগুর মাছের ঝোল। যারা রোগ রোগী মানুষ আছো তারাও কিন্তু এভাবে রান্না করে খেতে পারো, ভালো লাগবে, মুখের টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। তোমরা এখানে আমি যেখানে আলু দিয়েছি আলুর পরিবর্তে তোমরা এখানে কাঁচকলা দিতে পারো রুগীদের জন্য। তো আজকের জন্য এই পর্যন্ত। সব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি ভালো থেকে সুস্থ থেকে তোমার জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। সো টাটা আজকের জন্য।